Hi guys, আমরা এসে গেছি Mojadar Tamasha ছোট্ট চ্যানেলটা থেকে আমাদের।
Hi guys,
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, এইভাবেই আমাদেরকে সাপোর্ট করে যাও।
গাইজ, আজ আমাদের এই ছোট্ট চ্যানেল মজাদার তামাশাটা পাঁচশো পরিবার কমপ্লিট হলো, তাই তোমাদেরকে সবাইকে thank you.
অনেক অনেক ধন্যবাদ।
এবং ধন্যবাদ। আমাদের এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও। আমাদের এইরকম মজাদার চ্যানেলের ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এভাবে সাপোর্ট করো।
এইভাবেই আমাদেরকে ভালোবাসা দাও।
আর এরকম ভিডিও আরও যদি পেতে চাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? জলদি সাবস্ক্রাইব করে নাও তোমরা সবাই।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর বন্ধুদের কাছে যত পারো তত শেয়ার করে দাও, ছড়িয়ে দাও, পুরো ভিডিওটাকে ছড়িয়ে দিতে হবে। আমাদেরকে এইভাবে সাপোর্ট করার জন্য thank you, thank you.
অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ।
সবাইকে গাঁড় ফাটা thank you.
সবাইকে গাঁড় ফাটা thank you.
আমরা আজকে খুব খুশি গাইজ, তোমাদের এই ফ্যামিলি আমাদের
আরে আরে এই কিছুক্ষণ আগে আমাদের পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হলো, পাঁচশো পরিবার।
পাঁচশো পাঁচশো তোমাদের জন্যই সব, তোমাদের জন্যই সব পূর্ণটা হলো।
আজ আমরা খুব খুশি। ভগবানের কাছে প্রার্থনা করবো সবাই অনেক ভালো থাকো আর এইভাবে আমাদের পাশে থাকো, ভালোবাসা দিয়ে যাও।
আমাদেরকে এইভাবেই সাপোর্ট করো আরো আরো মজাদার ভিডিও পেতে।
আর আপনাদের জন্য কোনো মানে ভিডিও পছন্দ হয়ে থাকে আমাদের কমেন্টে বলতে পারো, এরকম একটা ভিডিও বানাতে হবে, আমরা তোমাদের জন্য ওরকম ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা কমেন্ট বক্স খোলা আছে, আপনারা যত ইচ্ছা কমেন্ট করতে পারেন, ভালো খুশি যা ইচ্ছা কমেন্ট করতে পারেন, এতে আমাদের কোনো যায় আসে না।
এই বলে আজ এখানেই শেষ করলাম। ভালো থেকো সবাই।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পুরো লাইক সাবস্ক্রাইব, লাইকের বাটন পুরো ভেঙে ফেলো টিপে টিপে।